এখানে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দিলাম।
যার
আমরা
হ্যাঁ
বাহ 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 বাহ, ভেরি গুড,
আমাদের সবার প্রিয় তানিন সুবহা আসছে। কাপড়।
চমৎকার। এই চাল নিয়ে আসছে।
কাপড়ও দিলাম। এটা অনেক বিখ্যাত আনোয়ারার মেয়ে মুক্তি। বিসমিল্লাহ করো
বিসমিল্লাহ, মুক্তি দিয়ে শুরু করলাম, আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ, এখানে
পঞ্চাশ হাজার দিলাম।
Thank
পঞ্চাশ হাজার একটা হাতালি দিই আমরা সবাই।
thank you so much.
তারপর দিব কি আমরা?
যার
আমরা আমাদের
একটু এদিকে তাকায় দেখো।
আমাদের এক নেত্রী সংগঠনের, সে দিল পলি সুচরিতা আপু কালকে থেকে টাকা সাততে ছিল আমাকে বারবার।
তো তো তো
Thank you, thank you.
যাও।
এই যে আমাদের মাঝে আরো ওষুধ এবং সবকিছু নিয়ে আমাদের সবার প্রিয় তানিন সুবহা আসছে।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ
খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো, ইম্পর্টেন্ট জিনিসগুলো
আপু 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 আপু
অসাধারণ।
সব।
একটু একটু থেমে থেমে আপু,
মৌমিতা বউ আসছে। বাহ বাহ বাহ,
বাহ, কি সুন্দর! এই যে পুরাতন কাপড়, এটা ঠিক আছে, সুন্দর সুন্দর, thank you.
কষ্ট কমিয়ে নিয়ে আসছে। Very good.
কাপড় আসছে,
মৌমিতা বউকে আবার আবার টাকাও দিচ্ছে। চমৎকার, এই চাল নিয়ে আসছে। এটাও মানে সবগুলোই কাজেই লাগবে, কষ্ট কমিয়ে নিয়ে আসছে। দিদি ধন্যবাদ। বাহ বাহ বাহ, চমৎকার।
thank you,
পুরান নতুন মিলানো সবকিছু, কাপড় চোপড়, চাল ডাল, আমি যতটুকু আমার সামর্থ্য যতটুকু ততটুকু আমি ইনশাআল্লাহ আমি আরো।
thank you.
যে যা পারে তাই করলেই আমরা খুশি, যতটুকু নিজের ক্ষতি না করে।
এই কাপড় পড়ে গেছে। এই
চমৎকার।
এই আমি কাপড়ও দিলাম।
আপু অনেকগুলো কাপড় নিয়ে আসছে, সুচরিতা আপু
আমি অনেক
ব্র্যান্ড নিউ কাপড়।
কাপড়, ব্লাউজ, পেটিকোট।
একটু থেমে থেমে, হ্যাঁ, যেমন পরে আপু দিয়ে দিচ্ছে, কেউ ছবি পায়নি অনেকজন।
একটা দিই আমি।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আপনারা জানেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী সমিতির ভিতরে আমাদের এই সমিতি অনেক সুনাম এর আগে অর্জন করে এসেছে এবং সবসময় মহামারী বলেন বা দুর্ভিক্ষ বলেন বা দেশের সমস্ত প্রতিকূল পরিবেশের সময় সবসময় আমাদের এই সমিতি সঙ্গে ছিল। সেক্ষেত্রে আমরা একটা আয়োজন করেছি এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে লাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে তাদের, এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য। তো আজকে আমার এখানে অনেক নেতা নেতারা আছে, আমার সিনিয়ররা আছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন, যুগ্ম মহাসচিব আছেন, এখানে আমাদের সিনিয়র আপু আছেন, আমাদের সুচরিতা আপু। আপু আজকে এটা উদ্বোধন ঘোষণা করবে। উনি আমাদের সবার সিনিয়র, আমাদের সবার ভালোবাসার মানুষ। আপু তুমি উদ্বোধন ঘোষণা।